নমস্কার সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করব কৃষ্ণনগরের হস্তশিল্পের মেলা কেমন হলো এবছর। আজ প্রায় 5 বছর পর এই মেলাটা কৃষ্ণনগরে হলো। 5 বছর আগে এই মেলায় এসেছিলাম, আজ আবার আসলাম। এই শীতের মরশুমে মেলা উপভোগ করতে খুব ভালো লাগে। চলো তোমরা সবাই দেখে নাও মেলাটা কেমন হয়েছে। শিল্পজাতীয় মেলা খুব ভালোই লাগে। এখানে সবাই হাতের তৈরি করে এখানে বিক্রি করছে। সমস্ত জিনিসই হাতের তৈরি, শিল্পীদের দ্বারা নির্মিত। মাটির জিনিস থেকে শুরু করে বেতের জিনিস এবং গয়না থেকে শুরু করে সমস্ত কিছু এই মেলাতেই তোমরা পেয়ে যাবে। কার্পেট থেকে শুরু করে গয়না এবং ফুল সমস্ত কিছু পাওয়া যায়। এবং মেলা পাঁপড় ভাজা ছাড়া তো মেলা সম্পূর্ণ হবেই না। প্রথমেই একটা পাঁপড় ভাজা খেয়ে নিলাম। আগে এই পাঁপড় ভাজা খেতাম 1-2 টাকায়, এখন 8 টাকা করে দাম। টাকার দাম কতটা যে কমে যাচ্ছে সেটা বোঝা যায়। এই যে পাঁপড় ভাজা খেতে খেতে এবার তোমাদেরকে চলো মেলাটা দেখাই। ঢুকেই এরকম স্টল দুধারে দেখতে পাবে। জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু হাতে তৈরি করা। এই মেলা দেখতে তোমার অনেকটা টাইম লাগবে, কারণ শিল্পজাতীয় জিনিস দেখতে অনেক টাইম লাগে। এই জুতোগুলোও হাতে তৈরি, কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। মেয়ের জন্য দেখছিলাম, কিন্তু ওর পায়ের মাপে পেলাম না, পছন্দ হয়নি কালারটা, এর জন্য নেওয়া হয়নি। মেলাটা অনেকটা জায়গা জুড়ে, এটা কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে হচ্ছে মেলাটা। আগের বছর আগে আমি এসেছিলাম, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন এসেছিলাম। এখন মেয়ের বয়স 6 বছর, এখন আবার এত বছর পরে মেলাটা হলো। এই দোকানটার দিকে তাকিয়ে দেখো, চোখই সরাতে পারবে না, এত সুন্দর ঘর সাজানোর জিনিস, তোমার পছন্দ হবে। খুব সুন্দর লাগছিল এই দোকানটা। এই ফুলের দোকান থেকে ফুল কিনে বেরিয়ে দেখি একটা সুন্দর ছোট্ট বেতের দোলনা। দোলনাটা এত কিউট লাগছিল, মনে হচ্ছিল এক্ষুনি বাড়ি নিয়ে যাই। যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো এটা অবশ্যই পছন্দ হবে। দাম বলছিল 850 টাকা। দামটা একটু বেশিই বলছিল, এই সমস্ত মেলায় দামগুলো একটু বেশি হয়। খুব কিউট লাগছিল দোলনাটা। তারপরে হাঁটতে হাঁটতে এদিক ওদিক দেখতে দেখতে আমরা এই, আর এগুলো কোন ঘরের মতো করেছে স্টলগুলো, আর বাইরের দিকেও বসেছে। যেমন এটার মধ্যে ঢুকে দেখলাম আমরা, এখানে জামা কাপড়, শাড়ি, চুড়িদারের পিস, ওড়না এই সমস্ত পাওয়া যাচ্ছে। কালেকশন কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। তুমি এগুলো দোকানে সচরাচর দেখতে পাবে না, এই সমস্ত মেলাঘাটেই তুমি এগুলো পাবে। জুয়েলারি থেকে গয়না এবং এই জামা কাপড় সমস্ত কিছুই কিন্তু অত্যন্ত ইউনিক।
দেখো কুর্তিগুলো কত সুন্দর, বেশ সুন্দর লাগছিল দেখতে। ওখান থেকে বেরিয়ে আবার আরেকটা এরকম ঘর টাইপের করেছে, ভেতরে ঢুকে ঢুকে তুমি দেখতে পারো বা বাইরে দিয়েও দেখতে পারো। এখানে আরেকটা জুতো স্টল দোকান, এই যে ওয়াল হ্যাঙ্গিং এর দোকান, এটা বেশ সুন্দর লাগছে। তারপরে আসলাম এই জিনিসটা। এই জিনিসটা দেখো কি সুন্দর বাঁশের তৈরি, খুব সুন্দর লাগছিল দেখতে। আরামকে যারা বলে সেই আরামকে যারা, এখনকার দিনে তো সব দেখাই যায় না। আমার মেয়ে একটু বসে দেখে নিল শক্তপোক্ত কিনা। আর এই দেখো কার্পেটের দোকানটা, জাস্ট দেখো এতটা জায়গা জুড়ে আর অজস্র কার্পেট। এই ল্যাম্পগুলো কি দারুণ লাগছে না দেখতে। এবার আমরা ঢুকে পড়লাম ফ্লাওয়ারের দোকানে। এই দোকানটা এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। দেখো কত ফুল, ফুলের মধ্যে মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে ফটো তুলেই যায়। খুব সুন্দর লাগছিল দোকানটা। এখান থেকে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ফুল টুল দেখে একটা ফুল কিনলাম ঘরের জন্য। এখানে আমি দাম জিজ্ঞাসা করছি ফুলগুলো। ফুলগুলো ফুলদানি দিয়ে এটা বলছে 450 টাকা। আমরা ফুলদানিটা নিয়ে নিই, যদিও বাড়িতে আছে, শুধু ফুলটা নিয়েছি, ফ্লাওয়ার দুটো।
হ্যান্ডমেড, খুব সুন্দর লাগছিল দেখতে। মেলায় কত কিছু দেখার মতন, কেনার থেকে দেখতে বেশি বেশ ভালো লাগে। এগুলো সমস্ত বেতের তৈরি, ওখানে বসেই তৈরি করছে। আর এই যে মাটির জিনিস, মাটির জিনিস তো থাকবেই হস্তশিল্পের মেলায়। কাঠের তৈরি এই জগন্নাথ এবং গৌরনিতাইয়ের ছবিগুলো কত সুন্দর লাগছে। এদিকে পায়ে ব্যথা হয়ে যাওয়ার কারণে বাবার কোলে উঠে পড়েছে আরেকজন। পুরো মেলাটা অনেকটা বড়। এখানে এই কাকুটা নিজে হাতে ওখানে বসে বসে তৈরি করছে এই সুন্দর প্যাঁচাটা, খুব সুন্দর লাগছিল দেখতে। জুটের তৈরি এই জিনিসগুলো খুব সুন্দর। এই জুটের ব্যাগগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই ফ্লাওয়ার্সগুলো তো অনেকগুলোই বসেছে প্রথমে ঢোকার পথে। আর এখানে একটা সুন্দর নৃত্যানুষ্ঠান হচ্ছিল, সেটা দেখছিলও অনেকে। এই মধুবনী প্রিন্টগুলো বেশ সুন্দর লাগে, এগুলো কিন্তু সচরাচর তুমি দোকানে পাবে না, এই সমস্ত মেলাঘাটেই বেশি দেখতে পাওয়া যায়।
বেশ সুন্দর এগুলো কাঠের তৈরি। আর এই বেতের, এগুলোকে বেতই বলে, বেতের তৈরি ব্যাগটা বেশ সুন্দর লাগছিল আমার, খুব পছন্দ হয়েছিল ব্যাগটা আমার। আর এগুলো কাঠের ঘর সাজানোর কত রকমের কাঠের জিনিস তৈরি করে রেখেছে। আর এই যে এইগুলো বেতের তৈরি কত রকমের জিনিস, খুব সুন্দর এগুলো ঘর সাজানোর জন্য খুবই উপযোগী। প্লাস্টিকের বদলে এগুলো ইউজ করা অনেক বেটার। এই যে কাঠের তৈরি জিনিস, এই কালো জিনিসগুলো বেশ ভালো লাগছিল কিন্তু, ইউনিক। এই দোকানটা খুব ভালো লেগেছে। দেয়ালে টানানোর জন্য উপযুক্ত পেন্টিং এখান থেকে পাওয়া যায়, পেয়ে যাবেন আপনারা। এই টি টেবিলগুলো অপূর্ব লাগছিল, বেতের তৈরি। এই টেবিলটা তো আমার খুব ভালো লেগেছে। এগুলো বাইরে বা ঘরের এক কোনায় রাখার জন্য পারফেক্ট। টি টেবিল হিসেবে ইউজ করতে পারো, বা যাদের ছোটো ফ্যামিলি তারা ডাইনিং টেবিল হিসাবেও ইউজ করে নিতে পারে। এগুলো খুব সুন্দর দেখতে লাগছিল।